Hello everyone, welcome to TET Class with Urmi. আবারও আজকের ক্লাসে নিয়ে এসেছি জিকে থেকে পঁচিশটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বহুবার এসে গেছে এবং আপকামিং এক্সামের জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করছি এই ভিডিও থেকে তোমরা খুবই উপকৃত হবে। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, অরুণাচল প্রদেশ ও তিব্বতকে যুক্ত করেছে নিম্নের কোন গিরিপথ? অপশনস: অপশন এ খারদুংলা গিরিপথ, অপশন বি জেলেপলা গিরিপথ, অপশন সি বোমদিলা গিরিপথ, অপশন ডি উপরের কোনোটি নয়। সঠিক উত্তর অপশন সি বোমদিলা গিরিপথ অরুণাচল প্রদেশ ও তিব্বতকে যুক্ত করেছে। নেক্সট প্রশ্ন, ম্যাডোনা ছবিটি এঁকেছেন কে? Options: option A Michelangelo, option B Raphael, option C Pablo Picasso, option D Leonardo da Vinci. সঠিক উত্তর অপশন বি রাফায়েল। তিনি ম্যাডোনা ছবিটি এঁকেছেন এবং এই ছবিটি জয়নুল আবেদিন ও রাফায়েলের চিত্রকর্ম হিসেবে পরিচিত। জয়নুল আবেদিন উনিশশো তেতাল্লিশ সালে যে দুর্ভিক্ষ হয়েছিল সেই দুর্ভিক্ষের ওপর ভিত্তি করেই এই ম্যাডোনা নামে একটি চিত্রকর্ম এঁকেছিলেন উনিশশো তেতাল্লিশ সালে জয়নুল জয়নুল আবেদিন জয়নুল আবেদিন উনিশশো তেতাল্লিশ সালের দুর্ভিক্ষের ওপর এই ম্যাডোনা নামে চিত্রকর্ম এঁকেছিলেন। নেক্সট প্রশ্ন, হরমোন কে আবিষ্কার করেন? Options: option A Starling, option B Petak, option C Thales, option D Stephen Hawkins. সঠিক উত্তর অপশন এ স্টার্লিং। তিনি হরমোন আবিষ্কার করেছিলেন এবং প্রথম হরমোন সিক্রেটিন আবিষ্কার করেন উইলিয়াম বেলিস এবং ই এইচ স্টার্লিং, যারা উনিশশো উনিশশো দুই সালে এই হরমোনটি আবিষ্কার করেছিলেন। অর্থাৎ প্রথম যে হরমোনটি ছিল সেটি ছিল সিক্রেটিন এবং এটি উনিশশো দুই সালে স্টার্লিং এবং উইলিয়াম বেলিস আবিষ্কার করেছিলেন। নেক্সট প্রশ্ন, কোন অঙ্গে খাদ্যের সম্পূর্ণ পরিপাক হয়? অপশনস: অপশন এ বৃক্কতে, অপশন বি ক্ষুদ্রান্তে, অপশন সি পেশিতে, অপশন ডি পিত্তথলিতে। সঠিক উত্তর অপশন বি ক্ষুদ্রান্তে খাদ্যের সম্পূর্ণ পরিপাক হয়। এই খাদ্য পরিপাকতন্ত্র বা যেটাকে পৌষ্টিকতন্ত্র বলা হয়, এটি মানবদেহে খাদ্য পরিপাকের প্রথম ধাপ মুখবিবরে শুরু হয়। এই মুখবিবরে শুরু হয় এবং মুখবিবরে শুরু হবার পর এই মুখবিবরে খাদ্য চেবানোর পর সেটা ছোট ছোট অংশে এই খাদ্যটি ভেঙে যায়। এরপর এই খাদ্য পাকস্থলীতে যায় পাকস্থলীতে যায় এবং পাকস্থলী থেকে সেই পাকস্থলীতে অ্যাসিড ও এনজাইমের মাধ্যমে এই খাদ্য রাসায়নিক প্রক্রিয়ায় আরও ভেঙে যায় এবং অবশেষে সেটা এই খাদ্যটি ক্ষুদ্রান্তে প্রবেশ করে। এই ক্ষুদ্রান্তে প্রবেশ করে এবং ক্ষুদ্রান্তে প্রবেশের পর এখানে এই খাদ্য থেকে পুষ্টি শোষিত হয়। নেক্সট প্রশ্ন, অলিম্পিক পদকজয়ী প্রথম ভারতীয় মহিলা হলেন? Options: option A Karnam Malleswari, option B Amrita Kaur, option C Rama Devi, option D Sushmita Sen. সঠিক উত্তর অপশন এ কর্ণম মালেশ্বরী, অলিম্পিক পদকজয়ী প্রথম ভারতীয় মহিলা। এবং কর্ণম মালেশ্বরী ছিলেন, তিনি দুহাজার সালে দুহাজার সালে সিডনি অলিম্পিকে ওয়েট লিফটিংয়ের জন্য এই ব্রোঞ্জ পদক জিতেছিলেন এবং তিনি হয়েছিলেন প্রথম অলিম্পিক পদকজয়ী ভারতীয় মহিলা। নেক্সট প্রশ্ন, আয়তনে বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? Options: option A Lakshadweep, option B Andaman ও নিকোবর দ্বীপপুঞ্জ, অপশন সি দমন ও দিউ, অপশন ডি লাদাখ। সঠিক উত্তর অপশন ডি লাদাখ হল আয়তনে বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল, যার আয়তন প্রায় ঊনপঞ্চাশ হাজার একশো ছেচল্লিশ বর্গ কিলোমিটার বা কিলোমিটার স্কোয়ার। এবং এর আগে জম্মু ও কাশ্মীর ছিল ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল, কিন্তু একত্রিশে অক্টোবর দু হাজার উনিশ সালে এই জম্মু ও কাশ্মীর ভেঙে দুটি কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীর এবং লাদাখ গঠিত হয়েছিল, যার ফলে ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল হয়ে যায় লাদাখ এবং ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হল লাক্ষাদ্বীপ। আয়তনের দিক থেকে ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হল লাক্ষাদ্বীপ। নেক্সট প্রশ্ন, পেনিসিলিন অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেন কে? Options: option A Alexander Fleming, option B Harvey Hargobind Khorana, option C Palade, option D Louis Pasteur. সঠিক উত্তর option A Alexander Fleming penicillin এই অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেছিলেন এবং আলেকজান্ডার ফ্লেমিং ছিলেন একজন স্কটিশ চিকিৎসক এবং বিজ্ঞানী, যিনি উনিশশো আঠাশ সালে এই পেনিসিলিন অ্যান্টিবায়োটিকটি আবিষ্কার করেছিলেন। পেনিসিলিয়াম রুবেনাস নামক এক শ্রেণীর ছত্রাক নিঃসৃত তরলকে বিশুদ্ধ করে তিনি তৈরি করেছিলেন এই অ্যান্টিবায়োটিকটি। তো পেনিসিলিন এটি হলো এক প্রকারের ছত্রাক। নেক্সট প্রশ্ন, ভারতকে কিসের দান বলা হয়? অপশনস: অপশন এ গঙ্গা নদীর দান, অপশন বি মৌসুমি বায়ুর দান, অপশন সি হিমালয়ের দান, অপশন ডি তিব্বতের দান। সঠিক উত্তর অপশন সি হিমালয়ের দান। ভারতকে হিমালয়ের দান বলা হয়ে থাকে এবং এই ভারতবর্ষকে হিমালয়ের দান বলার কারণ হল হিমালয় পর্বতমালা ভারতের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। যেমন এই হিমালয় পর্বতশ্রেণী মধ্য এশিয়ার যে শীতল বাতাস আছে, এই শীতল বাতাস থেকে ভারতবর্ষকে রক্ষা করে থাকে, ফলে ভারতের জলবায়ু নাতিশীতোষ্ণ থাকে। এছাড়াও হিমালয় থেকে উৎপন্ন নদীগুলো যেমন সিন্ধু, গঙ্গা এবং ভারতের কৃষি এবং অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো যার কারণেই ভারতকে বলা হয় হিমালয়ের দান। নেক্সট প্রশ্ন, কম্পিউটারের জনক বলা হয় কাকে? Options: option A Stephen Hawking, option B Steve Job, option C Logie Baird, option D Charles Babbage. সঠিক উত্তর অপশন D Charles Charles ব্যাবেজকে বলা হয় কম্পিউটারের জনক এবং চার্লস ব্যাবেজ তিনি ছিলেন একজন ব্রিটিশ গণিতবিদ, যন্ত্র প্রকৌশলী এবং উদ্ভাবক। তিনি অ্যানালিটিক্যাল ইঞ্জিন নামে একটি যন্ত্রের পরিকল্পনা করেছিলেন যা আধুনিক কম্পিউটারের ভিত্তি স্থাপন করেছিল। নেক্সট প্রশ্ন, কোন দেশে দাবা খেলার প্রথম সূচনা হয়? অপশনস, অপশন এ আমেরিকায়, অপশন বি ব্রিটেনে, অপশন সি রাশিয়াতে, অপশন ডি ভারতে। সঠিক উত্তর অপশন ডি ভারতে প্রথম দাবা খেলার সূচনা হয়েছিল এবং ভারতবর্ষে চতুরঙ্গ ভারতবর্ষে চতুরঙ্গ এই চতুরঙ্গ নামক দাবা খেলাটির সূচনা হয়েছিল ষষ্ঠ শতাব্দীর আগেই। ভারতবর্ষে তখনও গুপ্ত সাম্রাজ্য বিরাজমান এবং তখনও দাবাকে চতুরঙ্গ বলার কারণ ছিল এই খেলাটিতে হাতি, ঘোড়া, রথ ও সৈন্য এই চারটি অংশ ছিল। নেক্সট প্রশ্ন, টেলিফোন আবিষ্কার করেন কে? Options, option A John Logie Baird, option B F B Morse, option C Wright Brothers, option D Graham Bell. সঠিক উত্তর option D Graham Bell. Telephone আবিষ্কার করেছিলেন মার্কিন বিজ্ঞানী আলেকজান্ডার গ্রাহাম বেল এবং তিনি আঠেরোশো ছিয়াত্তর সালে এই টেলিফোন আবিষ্কার করেছিলেন এবং এর জন্য পেটেন্ট লাভ করেছিলেন। নেক্সট প্রশ্ন, গ্রানাইট কোন ধরনের শিলার উদাহরণ? অপশনস, অপশন এ পাললিক শিলা, অপশন বি রূপান্তরিত শিলা, অপশন সি ভূগর্ভস্থ শিলা, অপশন ডি আগ্নেয় শিলা। সঠিক উত্তর অপশন ডি আগ্নেয় শিলা। গ্রানাইট হল আগ্নেয় শিলার উদাহরণ। এটি এই শিলাটি গ্রানাইট শিলা ম্যাগমা বা গলিত শিলা যা ঠান্ডা হয়ে স্ফটিকিত হওয়ার ফলে গঠিত হয় এবং যা পৃথিবীর অভ্যন্তরে বা ভূপৃষ্ঠের নিচে ঘটে। গ্রানাইটের গঠন প্রধানত কোয়ার্টজ, ফেলসপার ফেলসপার এবং মাইকা দ্বারা গঠিত।
এবং সমস্ত শিলাকে সাধারণত তিনটি প্রধান শ্রেণীতে শ্রেণীবদ্ধ করা যেতে পারে। একটা হলো আগ্নেয় শিলা, দ্বিতীয়টি হলো পাললিক শিলা এবং তৃতীয়টি হলো রূপান্তরিত শিলা। এবং আগ্নেয় শিলা বলা হয়ে থাকে যে সমস্ত শিলা পৃথিবীর ভূত্বকের নিচ থেকে গলিত শিলা বা ম্যাগমা শীতল ও দৃঢ় হওয়ার ফলে গঠিত হয়। এবং এই আগ্নেয় শিলার উদাহরণ হলো গ্রানাইট, ব্যাসল্ট, গ্যাব্রো ইত্যাদি। নেক্সট প্রশ্ন, একটি মানব শরীরের গড় তাপমাত্রা কত? অপশনস, অপশন এ চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড, অপশন বি পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড, অপশন সি ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড, অপশন ডি সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড। সঠিক উত্তর অপশন ডি সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড হলো একটি মানব শরীরের গড় তাপমাত্রা এবং ফারেনহাইট স্কেলে এই তাপমাত্রা হলো ninety point six degree Fahrenheit, ninety point ninety eight point six degree Fahrenheit, অর্থাৎ মানব শরীরের গড় তাপমাত্রা সেলসিয়াস স্কেলে হলো থার্টি সেভেন ডিগ্রি সেন্টিগ্রেড এবং ফারেনহাইট স্কেলে হলো ninety eight point six degree centigrade. Next প্রশ্ন, বিখ্যাত সোমনাথ মন্দির কোথায় অবস্থিত? অপশনস, অপশন এ তামিলনাড়ুতে, অপশন বি উত্তরপ্রদেশে, অপশন সি গুজরাটে, অপশন ডি রাজস্থানে। সঠিক উত্তর অপশন সি গুজরাটে। গুজরাটে বিখ্যাত সোমনাথ মন্দির অবস্থিত, যা ভারতের গুজরাটের ভেরাভালে ভেরাভালে প্রভাস পাটানে অবস্থিত এবং এটি গুজরাটের সৌরাষ্ট্র অঞ্চলের উপকূল রেখা বরাবর অবস্থিত, যা হিন্দু দেবতা শিবের দ্বাদশ লিঙ্গের মধ্যে পবিত্রতম। এবং এই সোমনাথ শব্দটির অর্থ চন্দ্র দেবতার রক্ষাকর্তা। সোমনাথ মন্দিরটি চিরন্তর চিরন্তন পীঠ নামেও পরিচিত। নেক্সট প্রশ্ন, গলগণ্ড গলগণ্ড রোগটি কিসের কারণে হয়? Options, option A hypoglycaemia, option B diabetes mellitus, option C স্থূলতা, অপশন ডি হাইপোথাইরয়েডিজম। সঠিক উত্তর অপশন D hypothyroidism. Hypothyroidism হল থাইরয়েড গ্রন্থি দ্বারা পর্যাপ্ত থাইরয়েড হরমোন তৈরি না করার একটি অবস্থা। এবং গলগণ্ড, এই গলগণ্ড বা যাকে গয়টার রোগ বলা হয়, এই গলগণ্ড বা গয়টার রোগটি প্রধানত আয়োডিনের অভাব এবং থাইরয়েড গ্রন্থির অতিরিক্ত বা অনিয়মিত হরমোন উৎপাদনের কারণে হয়ে থাকে। থাইরয়েড গ্রন্থিটি ঘাড়ের সামনে এবং স্বরযন্ত্রের ঠিক নিচে অবস্থিত। এটি একটি প্রজাপতি আকৃতির গ্রন্থি। এর ফলে এই গ্রন্থিটির ফলে যদি অনিয়মিত বা পর্যাপ্ত যদি ক্ষরিত না হয় তাহলে এই ঘাড়ে ফোলা একটু দেখা যেতে পারে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পশু কোনটি? অপশনস: অপশন এ গন্ধগোকুল, option B royal Bengal tiger, option C মেছো বিড়াল, অপশন ডি মেছো কুমির। সঠিক উত্তর অপশন সি মেছো বিড়াল। মেছো বিড়াল হলো পশ্চিমবঙ্গের রাজ্য পশু, যাকে ফিশিং ক্যাট বলা হয়ে থাকে, কারণ এই প্রাণীটি মাছ ধরার জন্য বিশেষভাবে পরিচিত এবং এদের অনেক সময় বাঘরোল এই নামেও এরা পরিচিত। বাঘ রোল, বাঘ রোল। মেছো বিড়ালকে অনেক সময় বাঘরোল এই নামেও ডাকা হয়ে থাকে এবং দু হাজার বারো সালে এই প্রাণীটি পশ্চিমবঙ্গের রাজ্য পশুর স্বীকৃতি পেয়েছিল। এছাড়াও পশ্চিমবঙ্গের রাজ্য পাখি হল হোয়াইট থ্রোটেড মাছরাঙা, রাজ্য গাছ হল ছাতিম, রাজ্য ফুল হল শিউলি বা জ্যাসমিন এবং পাখি white throated white throated kingfisher বা মাছরাঙা, কিংফিশার। নেক্সট প্রশ্ন, সংসদের যৌথ অধিবেশনে কে সভাপতিত্ব করেন? অপশন অপশন এ রাষ্ট্রপতি, অপশন বি উপরাষ্ট্রপতি, অপশন সি লোকসভার স্পিকার, অপশন ডি রাজ্যসভার চেয়ারম্যান। সঠিক উত্তর অপশন সি, লোকসভার স্পিকার সংসদের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করে থাকেন এবং ভারতের রাষ্ট্রপতি এই সংসদের যৌথ যে অধিবেশন হয়, যেটা অনুচ্ছেদ একশো আট অনুসারে হয়ে থাকে এবং ভারতের রাষ্ট্রপতি দ্বারা এই সংসদের যৌথ অধিবেশন ডাকা হয় এবং লোকসভার স্পিকার বা তাদের অনুপস্থিতিতে লোকসভার ডেপুটি স্পিকার বা তার অনুপস্থিতিতে রাজ্যসভার ডেপুটি স্পিকার এর সভাপতিত্ব করে থাকেন। তাই সঠিক উত্তর হয়ে যাবে সংসদের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন লোকসভার স্পিকার। নেক্সট প্রশ্ন, বাতাসের গতি পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? Options: option A anemometer, option B barometer, option C manometer, option D thermometer. সঠিক উত্তর অপশন এ অ্যানিমোমিটার। বাতাসের গতি পরিমাপ করা হয় অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে। ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুর চাপ পরিমাপ করা হয়, ম্যানোমিটার যন্ত্রের সাহায্যে গ্যাস বা বাষ্পের চাপ পরিমাপ করা হয় এবং থার্মোমিটার যন্ত্রের সাহায্যে তাপমাত্রা পরিমাপ করা হয়। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংসদে জিরো আওয়ার এর সময়কাল কোনটি? অপশনস: অপশন এ দুপুর বারোটা থেকে একটা, অপশন বি দুপুর এগারোটা থেকে বারোটা, অপশন সি দুপুর একটা থেকে দুটো, অপশন ডি কোনোটি নয়। সঠিক উত্তর অপশন এ দুপুর বারোটা থেকে একটা হলো ভারতীয় সংসদে জিরো আওয়ারের সময়কাল এবং ভারতীয় সংসদে জিরো আওয়ার এর অর্থ হলো যখন সংসদ সদস্যরা বা এমপিরা জরুরি এবং গুরুত্বপূর্ণ যে বিষয়গুলি রয়েছে সেগুলো উত্থাপন করতে পারেন এবং এটি প্রশ্নকালের পর শুরু হয় এবং দিনের আলোচ্য সূচি গ্রহণ না হওয়া পর্যন্ত চলে। এটি ভারতীয় সংসদীয় পদ্ধতির একটি উদ্ভাবন যা উনিশশো বাহাত্তর এই সাল থেকে চালু হয়েছিল। নেক্সট প্রশ্ন, নিম্নোক্ত কোন প্রাণীটিকে জীবন্ত জীবাশ্ম বলা হয়? Options: option A Peripatus, option B amoeba, option C চিংড়ি, অপশন ডি আপেল শামুক। সঠিক উত্তর অপশন এ পেরিপেটাস। পেরিপেটাস এই প্রাণীটিকে জীবন্ত জীবাশ্ম বলা হয়ে থাকে এবং এটি একটি অনাইকোফেরান যা আর্থ্রোপোডা এবং অ্যানিলিডা এর সংযোগকারী প্রাণী এবং বহু প্রত্নতাত্ত্বিক বৈশিষ্ট্য বহন করে থাকে এই প্রাণীটি। তাহলে পেরিপেটাস প্রাণীটি আর্থ আর্থ্রোপোডা আর্থ্রোপোডা এবং অ্যানিলিডা অ্যানিলিডা এই দুটো পর্বের যে প্রাণী আছে, এই দুটো পর্বের প্রাণীর মধ্যে সংযোগকারী একটি প্রাণী, যার জন্য এই প্রাণীটিকে অনাইকোফোরন বলা হয় এবং এটি বহু প্রত্নতাত্ত্বিক বৈশিষ্ট্য বহন করে থাকে। নেক্সট প্রশ্ন, নিশীথ সূর্যের দেশ বলা হয়? Options: option A Norway, option B Japan, option C Sweden, option D Brazil. সঠিক উত্তর অপশন এ নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বলা হয়ে থাকে, কারণ নরওয়ে উত্তর মেরুতে অবস্থিত হওয়ায় মে থেকে জুলাই মাস পর্যন্ত সূর্য অস্ত না গিয়ে সবসময় আকাশে আলোকিত থাকে, অর্থাৎ এ সময় এখানে সূর্য কখনোই সম্পূর্ণ অস্ত যায় না। তাই নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বলা হয়। এবং বিপরীতে নভেম্বর থেকে জানুয়ারি এই মাসে এখানে এই নরওয়েতে সূর্য একেবারেই ওঠে না। নেক্সট প্রশ্ন, সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য বন্দর কোনটি ছিল? Options: option A Lothal, option B Kalibangan, option C Surkotada, option D Dholavira. সঠিক উত্তর অপশন এ লোথাল। সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য বন্দর হল লোথাল এবং লোথাল ছিল সিন্ধু সভ্যতার একমাত্র বন্দর শহর। লোথালে একটি ডকইয়ার্ডও পাওয়া গেছে এবং লোথাল সিন্ধু সভ্যতার বিভিন্ন ধ্বংসাবশেষ আবিষ্কারের জন্য বিখ্যাত। এই লোথাল সবরমতী নদী এবং এর উপনদী ভোগাভোর এর মধ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, প্রখ্যাত বাংলা উপন্যাস প্রথম প্রতিশ্রুতি কার লেখা? Options: option A Sunil Gangopadhyay, option B Leela Majumdar, option C Ashapurna Devi, option D Mahasweta Devi. সঠিক উত্তর অপশন সি আশাপূর্ণা দেবী তিনি প্রখ্যাত বাংলা উপন্যাস প্রথম প্রতিশ্রুতি এটি লিখেছিলেন এবং এটি তার শ্রেষ্ঠ রচনা হিসেবে বিবেচিত বিবেচিত যা উনিশশো চৌষট্টি সালে প্রকাশিত হয়েছিল এবং এই উপন্যাসের মূল চরিত্র সত্যবতী, যিনি বাল্যবিয়ে এবং ব্রাহ্মণ্য সমাজের কঠোর বিধিনিষেধের শিকার। আশাপূর্ণা দেবী তিনি ছিলেন একজন ভারতীয় বাঙালি ঔপন্যাসিক, ছোট গল্পকার এবং শিশু সাহিত্যিক। নেক্সট প্রশ্ন, কেরালায় নতুন ফসল তোলার উৎসবের নাম কি? Options: option A Bihu, option B Onam, option C Baisakhi, option D Ochira Kali. সঠিক উত্তর অপশন বি ওনাম। কেরালায় নতুন ফসল তোলার উৎসবের নাম হলো ওনাম এবং ওনাম এই উৎসবটি হলো একটি বার্ষিক হিন্দু উৎসব এবং এটি একটি দশ দিনব্যাপী ঘটিত উৎসব। এই উৎসবে ফসল তোলার আনন্দ উদযাপন করা হয়ে থাকে, যা এই রাজ্যের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। নেক্সট প্রশ্ন, গুপ্ত সাম্রাজ্যের সরকারি ভাষা কি ছিল? Options: option A Hindi, option B Pali, option C Prakrit, option D Sanskrit. সঠিক উত্তর অপশন ডি সংস্কৃত হল গুপ্ত সাম্রাজ্যের সরকারি ভাষা এবং গুপ্ত সাম্রাজ্যের যে শিলালিপি এবং যে মুদ্রাগুলো ছিল সেগুলোতে ব্রাহ্মী লিপি ব্যবহার করে এই সংস্কৃত ভাষায় সেগুলো লেখা থাকতো। সংস্কৃত ভাষা গুপ্ত সাম্রাজ্যে সাহিত্য এবং শিক্ষার জন্য ব্যবহার করা হতো, তবে প্রাকৃত ভাষা প্রাকৃত ভাষা গুপ্ত সাম্রাজ্যে যে সাধারণ মানুষ ছিল সেই সাধারণ মানুষদের যে উপভাষা বা ভাষা ছিল সেটা ছিল প্রাকৃত ভাষা, কিন্তু সরকারি ভাষা ছিল গুপ্ত সাম্রাজ্যের সংস্কৃত ভাষা। নেক্সট প্রশ্ন, কোন শহরে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড সঞ্চালিত হয়েছিল? Options: option A Jalandhar, option B Bathinda, option C Kapurthala, option D Amritsar. তোমরা এই প্রশ্নের উত্তর কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে অবশ্যই জানাও। তো এই ছিল আজকের ক্লাস। তোমরা আজকের ক্লাসে আউট অফ টোয়েন্টি ফাইভ কত স্কোর পেলে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও কমেন্ট বক্সে। এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দাও সবার কাছে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আরও এরকম ভিডিওস পাবার জন্য। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.